চিকেন সেদ্ধ দেখে ভাববেন না হেলদি কিছু করছি, চূড়ান্ত স্পাইসি একটা রেসিপি দেখাবো আজকে। তো তার জন্য চিকেনটাকে একটুখানি বয়েল করে এইভাবে করে হাড় ছাড়িয়ে রাখবো। এরপর একটা পাত্রে একটু ময়দা নেব এবং সেখানে তেল দিয়ে ময়ান দিয়ে ভালো করে ময়দাটাকে মেখে এইভাবে করে রেখে দেবো সেট হওয়ার জন্য। তো ময়দাটা এইভাবে রেখে দেওয়ার পর চলে যাব প্যানে তেল গরম করতে। প্যানের মধ্যে তেল গরম করে সেখানে একটু রসুন কুচি দিয়ে ফোড়ন দেবো। তারপর দিয়ে দেবো চপ করা পেঁয়াজ, ক্যাপসিকাম আর গ্রেট করা গাজর। এবার এর মধ্যে আদা রসুনের পেস্ট, নুন, গোলমরিচের গুঁড়ো সমস্ত কিছু দিয়ে একটা সটে করে নিতে নিতে একটা সুন্দর পুর বানাবো। তার মধ্যে দিয়ে দেবো ওই বয়েল করে রাখা চিকেনগুলো। তো সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর সব শেষে দিয়ে দেবো একটুখানি ভিনিগার আর তার সঙ্গে অ্যাড করে দেবো একটুখানি চিজি স্প্রেড সস। তো সব মিলিয়ে আমাদের মোমোর একটা পুর কিন্তু রেডি হয়ে গেল। তো এইবার ছোট ছোট করে লেচি কেটে সেই লেচিগুলোকে পাতলা পাতলা লুচির আকারে বেলে তার মধ্যে ঠেসে ঠেসে পুর দিয়ে রেডি করে নেব মোমো। তো মোমোটাকে আমি এই শেপে গড়ছি, আপনারা অন্য যে কোনো রকম শেপে গড়তে পারেন। এবার এই মোমোগুলোকে এইরকম একটা ইলেকট্রিক যে স্টিমার রয়েছে তাতে বাটার ব্রাশ করে স্টিম হতে দেবো। বেশ কিছুক্ষণ মোমোগুলোকে স্টিম করব, তারপরে স্টিম করার পর নামিয়ে নেব একটা অন্য প্লেটে। এইবার মোমোগুলোকে নিয়ে রয়েছে আরও অন্য কাজ। প্যানের মধ্যে একটু তেল গরম করতে দেবো। তারপরে ওই স্টিম হওয়া মোমোগুলোকে হালকা হাতে গোল্ডেন হওয়া পর্যন্ত ঠিক এইভাবে করে ফ্রাই করে নেব। হয়ে গেল ফ্রায়েড মোমো। ইচ্ছে করলে এটাকেও খেয়ে নিতে পারেন, কিন্তু আমি আরেকটা পর্যায়ে করে দেখাবো। এরপর আবার প্যানে তেল গরম করে আমি দিয়ে দেবো একটুখানি রসুন কুচি, তার সঙ্গে একটু পেঁয়াজ কুচি আর অবশ্যই একটুখানি ক্যাপসিকাম কুচি। অ্যাড করছি Schezwan sauce, green chilli sauce আর অনেকটা টমেটো কেচাপ। তার সঙ্গে অবশ্যই অ্যাড করছি সয়া সস আর সব শেষে একটুখানি ভিনিগার। সমস্ত কিছু দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটুখানি নুন অ্যাড করে দিচ্ছি আর অবশ্যই এর মধ্যে দিয়ে দেবো একটুখানি জল। সব কিছু মিলিয়ে যখন সসটা পুরো রেডি হয়ে আসবে তখন মোমোগুলো এর মধ্যে দিয়ে খুব ভালো করে টস করে নেবেন। ব্যাস, রেডি হয়ে গেল।